যারা কবিতা শুনতে ভালোবাসো এবং যারা ভালোবাসো না, দু একজন যদি থাকে, তাদের সবার জন্য আমি একটা ছোট্ট বার্তা দিচ্ছি। সেটি হলো, ইউটিউবে গিয়ে শম্পা সিকদার কবিতা মালা এটা লিখলেই আমার সমস্ত কবিতা এতদিন যা তোমাদের জন্য আমি আপলোড করেছি সবই পেয়ে যাবে। সেখানে সমস্ত সাধের কবিতা আছে, সুখ, দুঃখ, আনন্দ, বিরহ, প্রেম, সব কিছু, ঠিক আছে? এবার তোমরা সেই কবিতাগুলো শোনো, শোনাও। আর তোমাদের যদি কোনো পছন্দের কবিতা থাকে তো আমাকে বলতে পারো, আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের সে সাধ পূরণ করতে। আর সবাই আর কি বলবো, খুব ভালো থাকো আর আমাকে উৎসাহিত করো আরও তোমাদের জন্য যেন খুব ভালো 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 কবিতা তোমাদের উপহার দিতে পারি। আজ আমার ছোট্ট বার্তা এইটুকু।